আসসালামু আলাইকুম। বেবিওয়ারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। আমাদের সম্মানিত ভিউয়ার্সদের জন্য আমরা আবারও নিয়ে আসলাম নতুন কিছু বাচ্চাদের কালেকশন। আপনাদের আমরা এই কালেকশনগুলো এখন দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কটিয়ালার ভিতরে একটি ফোরাক, খুব সুন্দর একটি কালার। এই কালার ফ্রকটির আরও ভিন্ন ভিন্ন কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কালারটি দেখেন খুব সুন্দর, একদম কটিয়ালার ভিতরে কত সুন্দর কাজ, গলায় হার কাজ আছে এবং নিচে দুই সাইডে পাট কটি দেওয়া আছে। আরও সুন্দর একটি ফোরাক আপনাদের দেখাচ্ছি, ওয়াশ কাপড়ের ভিতরে একদম আলমসের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনার বেবির জন্য নিতে পারেন। এই প্রোডাক্টটি শুধুমাত্র 1.5 থেকে 3 বছর বাচ্চাদের সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর কোয়ালিটিফুল একটি ফোরাক। এই ফ্রকটি গরমে আপনাদের বাচ্চাদের জন্য খুবই ভালো হবে এবং স্টাইলিশ একটি প্রোডাক্ট। আরও একটি সুন্দর প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি, একদম সুতি, পিওর সুতি কাপড়ের মধ্যে। এটা একটা খুব সুন্দর প্রোডাক্ট। কাজ করার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন একদম হলুদের ভিতরে উপরে কোটি দেয়া আছে, হালকা সাহারা কোটি দেয়া আছে। এই ফ্রকটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল, অন্যান্য কালার পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের কালার দেখাতে পারবো। আরও একটি প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি, কোটির ভিতরে, কোটির ভিতরে খুব সুন্দর গর্জিয়াস একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। একদম সাইড কোটি আমাদের এই প্রোডাক্টটায় আরও সুন্দর করে কোটি দেওয়া আছে, আলাদা কোটি। এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ভিন্ন ভিন্ন কালারে। এটি আপনাদের 1.5 থেকে 3 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আরও সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের আমরা দেখাচ্ছি, এটাকে আমরা বলি আলিয়া কাট। একদম সুতির ভিতরে শুধু এমব্রয়ডারি কাজ করা, সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা আলিয়া কাট। আলিয়া কাট ফ্রকটি দেখেন কত সুন্দর। এই ফ্রকটি আমাদের কাছে অনেক বেশি অ্যাভেলেবেল নাই, খুবই সীমিত পরিসরে স্টক আছে। আপনারা এই ফ্রকটি চাইলে নিতে পারেন, খুব সুন্দর বেবিদের জন্য। আরও একটি প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি, কোটিয়ালা, একদম গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। আপনারা প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর, নিচে ঘের আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ আপনারা আমাদের প্রোডাক্টটিতে দেখতে পাচ্ছেন। পুরো নিচেও কাজ, তারপরে কোটিতেও কাজ। কোটির কাজটি আপনাদের আমরা দেখাচ্ছি, আর নিচের কাজটি দেখতে পাচ্ছেন আপনারা, একদম ঘের, অনেক ঘের।
আরও একটি সিকোয়েন্সের কাজ করা আপনারা ঝিকিমিকি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর কালার গ্রেডিং এবং প্রত্যেকটা সিকোয়েন্স জল জল করে, আপনার বেবিকে পরালে খুবই সুন্দর লাগবে প্রোডাক্টটি। এটাও ঘেরের ভিতরে। এই প্রোডাক্টটির আরও ভিন্ন ভিন্ন কালার অ্যাভেলেবল আছে। লাভ কটনের মাল, এই মালটি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে ভিন্ন ভিন্ন কালারে, খুব সুন্দর একটি প্রোডাক্ট। আবারও আপনাদের সামনে আরও একটি নতুন প্রোডাক্ট আমরা নিয়ে আসলাম। এই প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন উপরে কোটির ভিতরে খুব সুন্দর কাজ করা আছে, ভিতরে সিকোয়েন্স করা এবং নিচটা দেখতে পাচ্ছেন আপনারা, নিচটা একদম ঘের, পুরো ঘের আলা প্রোডাক্ট। সুন্দর একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন ওভারঅল এমব্রয়ডারিতে কাজ করা। আপনারা দেখতে পাচ্ছেন এর গলাটা কত সুন্দরভাবে করা আছে, নিচটা দেখেন আপনারা একদম সুন্দর করে, খুবই সুন্দর গর্জিয়াস একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনাদের বাচ্চার বয়স বললে আমরা সঠিক সাইজটি আপনাদের নির্বাচন করে দিতে পারবো, অথবা আপনারা যদি সাইজ বলে দেন আমরা সেই সাইজ হিসেবে আপনাদেরকে পাঠাতে পারবো। এটা 16, 18, 20, 22 এবং 24, 26 এই সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে বেবি ওয়্যারের সাথে থাকার জন্য।